প্রিয় শিক্ষার্থীগণ, আমি আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আজকে সপ্তম শ্রেণীর অনুপাত ও সমানুপাতের দ্বিতীয় ক্লাস নিয়ে। আপনারা যদি প্রথম ক্লাসটি না করে থাকেন, না দেখে থাকেন, তা অবশ্যই প্রথম এক নম্বর অঙ্কটি দেখে আসবেন। যদি প্রথম এক নম্বর অঙ্কটি বুঝতে পারেন তাহলে দ্বিতীয় অঙ্কটি অবশ্যই বুঝতে পারবেন। চলুন আমরা দ্বিতীয় অঙ্কটি শুরু করি। তো এখানে দ্বিতীয় অঙ্কটি দেওয়া আছে একটি বই একটি কলমের মূল্য অনুপাত 7:2। দুইটি দ্রব্য দেওয়া আছে, একটি বই একটি কলম, তাদের অনুপাত দেওয়া আছে 7:2। এখন কলমের হলে বইয়ের মূল্য কত? তো আমরা এভাবে ধরে নিতে পারি। এই অঙ্কগুলো করতে, সমাধান করতে খুবই সহজ, তো আপনারা শুধু মনোযোগ সহকারে দেখবেন আর কথাগুলো শুনবেন। ধরি বইয়ের মূল্য ধরলাম, ওখানে যেহেতু 7 আছে 7 ক। এবার কলমের মূল্য ধরলাম 2 ক ধরলাম। এখন প্রশ্ন মতে আমাদের দেওয়া আছে কলমের মূল্য 32 টাকা। তো আমরা ধরছি কলমের মূল্য কত টাকা? 2 টাকা। তাহলে আমরা যেটা ধরছি আর যেটা বইয়ে আছে আমরা এখন লিখতে পারি প্রশ্ন মতে এটা সমান এটা, কোনো সমস্যা নেই। তাই সেটাই করবো। প্রশ্ন মতে কলমের মূল্য 2 ক সমান সমান দেওয়া আছে 32, বা ক সমান সমান 32/2, 32/2, বা ক সমান সমান 2 16 32। তাহলে আমরা ক সমান সমান কত পাইলাম? 16 পাইলাম। তবে আমরা কলমের দামটা কি চাইছে আমাদের? বইয়ের দাম। তাহলে অতএব আমরা সহজে এখন বের করতে পারবো। বইয়ের মূল্য হবে তাহলে 7, কয়ের মান জানা আছে সেটা এখনই বের হইল 16, 7 6 42, 42-এ 2 হাতে হলো 4, 7 7 7 8 4 11, 112 টাকা। এটাই হচ্ছে আমাদের কি বইয়ের মূল্য। আমি তোমাদের আরেকটি নিয়ম শিখাবো। আমি চাচ্ছি তোমাদেরকে আমি ভালোভাবে শিক্ষাটা দিই, তোমরা যেন এই অনলাইন ক্লাস করেই তোমাদের বন্ধুদের থেকে তোমরা ভালো রেজাল্ট করতে পারো, তোমরা অনেক দূরে এগিয়ে যাও। আমার আশা এটুকুই। আমি চাচ্ছি তোমরা আমার এই পেজ থেকে, এই ইউটিউব পেজ থেকে বা ইউটিউব আইডি থেকে তোমরা যেন উন্নতি হোক, আমার এটুকুই আশা। এবার চলো তোমাদের আরেকটি নিয়ম শিখাই। সেই নিয়মটা হচ্ছে অনুপাত। এখন অনুপাত ধরবো, আমাদের যেটা চাইছে সেটার মান ধরবো। কি চাইছে? বইয়ের মূল্য। তার বইয়ের মূল্যকে ধরবো ক টাকা। ধরি বইয়ের মূল্য কি ক টাকা, বইয়ের মূল্য ক টাকা। এখন বইয়ের মূল্য ধরলাম ক টাকা। এখন আমাদের যেই হিসাবে আছে সেই হিসাবে আমরা কাজ করব। প্রশ্ন মতে লিখব, প্রশ্ন মতে প্রথমে কি আছে? প্রথমে আছে বই, বই 7 অনুপাত 2, কলম হচ্ছে 2 সমান সমান কলমের মূল্য দেওয়া আছে 32 টাকা অনুপাত বইয়ের মূল্য আমরা ধরে নিলাম ক টাকা। তো এইটা সমান এটা, এটা সমান এটা, এটাই লিখলাম। এখন আমরা অনুপাত মানে ভাগ, সেই কাজটা করে দেব। তা 7/2 সমান সমান 32 বাই ক। এরকম থাকলে আমরা যেটাকে বলে কোনাকুনি গুণ বা আড়াআড়ি গুণ করব, কোনাকুনি গুণ বা আড়াআড়ি গুণ। তাহলে 7 আর ক গুণ করলে কি হবে? 7 ক সমান সমান 32 আর 2 64, 2 2 4, 3 2 6। এখন গুণ আছে, ওই দিক দিয়ে ভাগ হবে, ভাগ হবে কয়ের মানটা। তাহলে 7 দ্বারা আমরা ওটাকে কি করব? ভাগ করব। 7 7 49, 7 8 56, 7 9 63। আমাদের এখানে একটু মিস্টেক হয়েছে। মিস্টেকটা এরকম যে আমরা এখন কি করব, আগের মতো প্রশ্ন মতে লিখব। প্রশ্ন মতে কি আছে? প্রথমে আছে বই, প্রথমে কি আছে? বই, বই 7 অনুপাত কলম আছে কলম 2 সমান সমান। তাহলে প্রথমে যেহেতু বই আছে, তাহলে বইকে আমরা ধরছি ক, অনুপাত কলম আছে কলমকে ধরছি 32 বা দেওয়া আছে 32। এখন আমরা অনুপাতকে তুলে দেবো, ভাগ হয়ে যাবে বা। তা দেখুন 7/2 সমান সমান ক বাই 32। এখন গুণ করব, তাহলে 2 ক গুণ করলে কি হবে, 7 2 14, 7 2 14, 14 4, হাতে থাকলো 1, 7 3 21 আর 1 22, বা ক সমান সমান 224 2। এখন কয়ের মানটা আমাদের কাটাকাটি করি, 2 1 2, 2 1 2, 2 2 4, তাহলে 112। তাহলে অতএব বইয়ের মূল্য 112 টাকা। দেখুন বন্ধুরা, আমরা দুইটি নিয়মেই সুন্দরভাবে করতে পারবো। এটা হচ্ছে এই নিয়মে আর একটা হচ্ছে এই নিয়মে। তোমরা যে নিয়মে করো, যেটা সহজ মনে হবে সেই নিয়মটা করবা। তো তৃতীয় ক্লাস করার জন্য তোমাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, অবশ্যই তোমরা তৃতীয় ক্লাসটি করবা। ধন্যবাদ সবাইকে।